তো হ্যাঁ গাইস, welcome back আবার একটি নতুন ভিডিওতে। আর ভিডিওতে আসতে না তোমাদের বলেছি অনেক প্রবলেমের মধ্যে আছি। আর ব্যাপার হচ্ছে তোমার একটা বিপদ তো হয়ে আছে, ঠিক আছে, বিপদ আরও বড় একটা বিপদ হয়েছে, সেটা হচ্ছে এই যে রান্নাবান্না দেখো কোথায় হচ্ছে, ওই দেখো, এই হচ্ছে একটা বড় বিপদ, ঠিক আছে। গাড়ির ডান সাইড একদম শেষ, মানে পুরো শেষ না, মানে গেটটা তুবড়ি মুচড়ে গিয়েছে, পরে দেখো তোমাদেরকে দেখাবো, আগে থানা ওখানে, ঠিক আছে। আর এটা হচ্ছে কলকাতার ভেতরে। তো কালকে শুভ আর ভবন এসেছিলো, এই যে শুভ আর ভবন এসেছিলো। তো রান্না বান্না হচ্ছে, এখন খাওয়া দাওয়া করবো, কারণ পুলিশ এখনও আসেনি। তো পুলিশ আসবে, তারপরে অফিসার আসার পরে কথাবার্তা বলবো, কথাবার্তা বলে কত কি নেয় না নেয়, পয়সা তো লাগবেই ভাই, আবার পয়সা না হলে তো ছাড়বে না, ঠিক আছে। এবার পয়সা নিয়ে দেখি কত কি নেয়। আর ট্রেন নিয়ে ট্রেনে নিয়ে এসেছিলো মোটামুটি ওই পাশটায়, ওই দেখো ওই গাড়িটা আছে না, ওই ছোটো হাতিটা, ওই দেখো ছোটো হাতিটা আছে ওখানটায়, ওইটাই সিগনাল, ওখান থেকে আর একটুখানি দু চার পা গেলেই সিগনাল। তো ওই সিগনালে হচ্ছে তোমার গাড়িটাকে মানে অন্য লরির পেছনে মেরেছিল। তো কীভাবে মেরেছিল, কী ঘটনা বৃত্তান্ত সব কিছু পরে বলবো, কারণ গাড়িটাকে এখান থেকে ছাড়াই তারপরে তোমাদের সাথে কথা বলবো। মালটা যদি গাড়ি চলছে সব কিছু ঠিক আছে, শুধু গাড়ির ওইটা ভেঙে গিয়েছে, ঠিক আছে। তো এই মালটা আমি ওখানে খালি করবো, খালি করে তারপর রাত্রেই বাড়ি চলে যাবো। কালকে শোরুমে ঢোকাবো, শোরুমে ঢুকিয়ে যা হবে তোমাদেরকে সবই জানাবো, অসুবিধা নেই, পাই টু পাই তোমরা সবই জানতে পারবে, ঠিক আছে। তো ভাই বিপদ বলে আসে না, সবাই সাবধানে, আমি বলি ঘুমের ঘোরে কেউ গাড়ি চালাবে না, তো বিপদ হয়, অসুবিধা নেই। কালকে আমি আসিনি, কারণ এসেছিলো ভবন আর শুভ। তো এই রান্নাবান্না হয়েছে, তো চলো খাওয়া দাওয়া করে নিই ভাই। মন মেজাজ খুবই খারাপ, কারণ গাড়ির এমনি কিস্তি ফেল আছে একটা করে, এই গাড়ি এইগুলো না, ওই আমার এই পুরোনো গাড়িটাই কিস্তি ফেল আছে। তো কিস্তি ফেলের কারণে একটু প্রবলেমের মধ্যে আছে, তারপরে আবার এরকম একটা অবস্থা, খুবই টেনশনের মধ্যে আছি। তো চলো অসুবিধা নেই, আবার পরে কথা হচ্ছে, সব কিছু দেখি কী হয় না হয় তারপরে। তো গাইজ খাওয়া দাওয়া হলো, এই যে সব গুছালো, আলোচনা ভাত হয়েছিল, ঠিক আছে। আলোচনা মানে আলু টমেটো তারপরে হচ্ছে তোমার শিম দিয়ে মাখিয়ে খাওয়া হলো। যাই হোক পেটটা তো শান্তি দিতে হবে। তো যাই হোক খাওয়া দাওয়া হলো। এখন অফিসারের সাথে কথাও বললাম, ওরা দশ হাজার টাকা চাচ্ছে। এবার দশ হাজার টাকা তো ভাই আমি দিতে পারবো না, কেননা দশ হাজার টাকা দেওয়ার মতন ভাই ক্ষমতা বা পরিস্থিতি আমার কাছে এখন নেই। আমি ওনাদের ছ হাজার টাকা লাস্ট বলেছি, এখন দেখি কত কী বলে, এখনও কিছু ডিসিশন নেয়নি, ঠিক আছে। আশা করি হয়ে যাবে, সাত হাজারের মধ্যে করে ফেলবো, অসুবিধা নেই। তো চলো আগে করি, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে। আর এই যে খাওয়া দাওয়া হলো, ভবন সব ধোয়া মাজা করছে, শুভ দোকানে গেলো, আসুক তারপরে কথা বলছি তোমার সাথে আবার। তো গাইস গাড়ি তো ছেড়ে দিয়েছে, এখন এই কাজটা সামনের থেকে ফাঁকা করা হচ্ছে, কারণ চালিয়ে যাবো তো, তাই হচ্ছে সামনের থেকে ফাঁকা করা হচ্ছে। আর এই যে সামনে এই অবস্থা, টান দে টান, ও আর ভাঙতে হবে না, থাক থাক, টান দে।
দেখি হাত কেটে যায় না। হ্যাঁ ওইটুকুন ছিঁড়ে ওই ওইদিকে ফেলে দেয় গা। তো চলো গাড়ি আগে বের করি, কারণ এই দেখো একদম ডান সাইড পুরো শেষ, ঠিক আছে? তো পুরো একদম খবর হয়ে গেছে। এখন কত কি লাগে দেখি, কালকে শোরুমে ঢোকাবো, শোরুমে ঢোকানোর পরে কি বলে না বলে তারপরে তোমাদেরকে সবই জানাবো। তো গুড মর্নিং গাইস, শুভ সকাল। গাড়ির অবস্থা এই যে, ঠিক আছে? গেটটা আর এই যে ছাদটা, সামনের দিকে কাজটা ভেঙে দিয়েছে শুভ আর ভবন মিলে। আর হ্যান্ড ব্রেক দিয়ে কাজ চালাচ্ছে, মানে প্যাডেলে কিছু হচ্ছে না, ওই দেখো প্যাডেলে কিছু হচ্ছে না, শুধু অ্যাক্সিলেটরে আর ক্লাচে কাজ হচ্ছে না, ক্লাচ পুরো পড়ছে না বলে গিয়ারে আওয়াজ হচ্ছে, ঠিক আছে? আর ফ্যার ফ্যার করে আওয়াজ আসবে কারণ হাওয়া হচ্ছে না। তো যাই হোক, এই অবস্থায় আছি এখন। শোরুমে নিয়ে মানে ওয়ার্কশপে নিয়ে যাচ্ছি, তো চলো, বাবা ভোলানাথ, বাবা ভোলানাথের কোনো ক্ষতি হয়নি, অসুবিধা নেই। আর এই যে সব ঘুমাচ্ছে, হুম, এরা সব ঘুমিয়ে ঘুমিয়েই আর হবে না এদের। চলো আস্তে আস্তে যাই। আমরা শান্তিপুর বাইপাস পার করলাম, সামনে আসছে হচ্ছে আমাদের দিগনগর, গোবিন্দপুর, তারপরে দিগনগর, তারপরে আর আছে আর হচ্ছে কলকাতা আছে এখনো, তারপরে গিয়ে হচ্ছে আমাদের কলকাতা। তো চলো আস্তে আস্তে যাই, তারপরে কথা হচ্ছে। আর কুয়াশা পড়ছে, ওখানে একটা accident হয়েছে। ইউটিউবার যেসব বাইকাররা আছে তারা মনে হয় অতিরিক্ত স্পিডে আসছে, আমার সাইড দিয়ে এসছে। এবার ব্যাপার হচ্ছে এসে শান্তিপুরের আগে একটা কাটিং আছে, কাটিংয়ে ঢুকিয়ে দিয়েছে, নিয়ে রক্ত পড়ে থাকতে মানে পড়ে আছে দেখলাম, হয়তো মাথা টাথা লেগেছে কিংবা যাই হোক কিছু একটা ব্যাপার হয়েছে, ওই জন্যে ওই জন্যে সবাই সামনে চলো পরে আবার কথা হচ্ছে। এই দেখো হ্যান্ড ব্রেকে কাজ হচ্ছে, ঠিক আছে? চলো যাই আস্তে আস্তে, তারপর কথা হচ্ছে।
হ্যাঁ, চালিয়ে দিয়েছি।
তো গাইস কষ্টের মধ্যে আছি অনেক পরিমাণে, প্রচুর কষ্ট, ঠিক আছে? তা এই যে ঠান্ডা হাওয়াটা লাগছে, এত পরিমাণে শীত লাগছে কি বলবো, এই তো একটা কষ্ট আছে। তারপরে এখন টাকা পয়সা অ্যারেঞ্জ নেই, সেই টাকা পয়সা ব্যবস্থা করতে হবে। টাকা পয়সা তো নিজের পকেটে তো নেই, সব ধার দেনাই করতে হবে, আর কিছু করার নেই। আর সব দড়ি টড়ি দিয়ে বেঁধে নিয়ে যাচ্ছি, এই দড়ি সব বেঁধে নিয়ে যাচ্ছি। এমনি সব ওকে আছে, শুধু আমার কেবিনটাই যা নষ্ট হয়েছে, ডান দিকে ম্যাচ হয়েছে, তাছাড়া এ টু জেড সব ঠিক আছে। কাঁচ আর কেবিন ব্যাস, আর ড্যাশবোর্ডটা, ড্যাশবোর্ডটা তাও ওই দিকটা আছে, শুধু শুধু মিটারের এখান থেকে এই অবধি তোমার হচ্ছে ভেঙেছে, তাছাড়া সব ঠিক আছে। মিটারটাও ঠিক আছে, হাওয়া উঠছে, সব কিছু হচ্ছে। হাওয়ার যে কী বলে ওটাকে, হাওয়ার এখানে একটা ব্রেকের এখানে একটা জিনিস থাকে, ঠিক আছে, যেটা ফুসফুস করে আওয়াজ হয়, ওটার নাম আমি বলতে পারলাম না সঠিক। তো ওইটার একটা পাইপ কেটে গিয়েছে, ভেঙে গিয়েছে, ওইটা ড্যাশবোর্ড, ছাদ আর এই গেট, ঠিক আছে।
ভিডিও আসছে তো?
তো এই কটা জিনিস আমার হচ্ছে ক্ষতি হয়েছে, তাছাড়া এ টু জেড সব কিছু ঠিক আছে। গাড়ি ধরো চলছে রানিং, এই যে ষাট সত্তর করে যাচ্ছি, কোনো চাপ নেই। হ্যাঁ, আর মানে একটা পাইপ ভেঙে যাওয়ার কারণে আমার এখানে মিটারে হাওয়ার মানে যে হাওয়া কতটা আছে, ফুল আছে না ইয়ে আছে, সেই সব কিছুই উঠছে না, জিরো হয়ে আছে, ঠিক আছে। তো যাই হোক, অসুবিধা হচ্ছে না, চালাতে কোনো অসুবিধা নেই। আর স্টিয়ারিংটা একটু ব্যাকা হয়ে গেছে, এটা সোজা ফুজা করলে হয়ে যাবে। আর যাই দেখি আগে মানে ওয়ার্কশপে যাই, কত কি বলে না বলে সেটা দেখি। হ্যাঁ, এস্টিমেটখানা নেই, তারপরে তোমাদেরকে অবশ্যই জানাবো। আর তোমরা একটু দোয়া করো ভাই, মনের থেকে দোয়া করো। তোমরা কি করছো আমি বুঝতে পারছি না, অনেক খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। ভিডিও আসছে না মানে বুঝতে পারছো, অনেক পরিস্থিতি খারাপ যাচ্ছে আমার। মানে আজ চার মাস পাঁচ মাস হয়ে গেল, প্রচুর পরিমাণে খারাপ যাচ্ছে পরিস্থিতি।
ক্যামেরা
মানে টাইমটা এতটাই খারাপ যাচ্ছে যে আমার আর বলে বোঝাতে পারবো না, বহু বহু খারাপ যাচ্ছে। শুধুমাত্র আমি বলে এখনো টিকে আছি, আর কতদিন টিকে থাকতে পারবো এইভাবে বলতে পারছি না, ঠিক আছে। আর যারা ভাই গাড়ি কিনবা ভাবছো, কিনে ফেলো মানা, কোনো বাল কোনো চাপই নেই মানা, কিনে ফেলো মানা, যে আমার মতন চলবা, কোনো চাপ নেই। মানে এইভাবে না, ভালোভাবে চলবা। হ্যাঁ, সিগর চিবাবা আর গাড়ি চালাবা। আর যারা ভাবছে ড্রাইভার দিয়ে চালাবো, তারা আগে কেনো, তারা আগে কেনো গাড়ি, ঠিক আছে। আর যারা নিজে চালাবা ভাবছে তারা একটু ভেবে চিন্তে কেনো, ঠিক আছে।
সামনে দেখা,
কারণ নিজে চালালে ভাই এরকম ক্ষতি হয়ে গেলে যদি নিজের কিছু হয়ে যায় তো গেল, সব কিছু হারালে।
উঁচু কর গুদমানের পেটটা কর।
আর যে ড্রাইভার দিয়ে চালায়, ড্রাইভারের যদি কিছু হয়ে গেল যাক, একটা জীবনই তো, ড্রাইভার মরে যায় যাক মানা, গাড়ি তো বেঁচে থাকবে। তার জন্যই বলছি যে যদি কেউ ড্রাইভার দিয়ে চালাও কিনে ফেলো মানা, কোনো চাপ নেই। আর যদি নিজে চালাও তাহলে একটু ভেবে চিন্তে কেনো। যেমন আমি নিজে চালাতাম, ওই শুভকে এক পিক পাঠিয়েছিলাম, সে অসুবিধা নেই, সে রাস্তায় চলতে গেলে ভাই ড্যামারেজ হবেই, ক্ষতি হবেই, ঠিক আছে। তবে সাবধানে চললে আশা করি হয় না, আর বেশ সাবধানে চললে হবে। হ্যাঁ, তো আশা করি সবাই সাবধানে চলাফেরা করো, ঘুম লাগলে ঘুমাও, ঠিক আছে।
মানে একটা ভিডিও ঠিকঠাক হয়নি।
আর পয়সা পয়সা করি সব সঞ্চয় করে তারপরে গাড়ি কেনো, ঠিক আছে, এটাই আমি বলবো। কারণ আমার পকেটে জিরো ব্যালেন্স নিয়ে আমি গাড়ির ব্যবসায় নেমেছি, এখন তিনখানা গাড়ি এখনও জিরো ব্যালেন্স, ঠিক আছে। আমার এইচডি গাড়ির বাষট্টি উনপঞ্চাশের টায়ার লাগবে, তাই ওরা can can করছে টায়ার কিনতে হবে, টায়ার কিনতে হবে, সে টায়ার আমি কিনে দিতে পারছি না শুধু পয়সার কারণে। কিন্তু ডেলি আমার তিনটে গাড়ি ডেলি কাটে, একটা গাড়িও বন্ধ না, একটা গাড়িও না, ঠিক আছে। আজ প্রায় মাসখানেক হয়ে গেলে একভাবে চলছে গাড়ি তিনখানায়, তবুও আমার অভাব। যাই হোক চলো, আশা করি তোমরা সবই বুঝতে পারছো কী পরিস্থিতি। আর এখন সব কিছু ভেঙে বলতে পারছি না, গাড়িটাকে ওয়ার্কশপে নিয়ে যাই, কত কি বলে এস্টিমেট দিক, ঠিক আছে।
পুরো ডিটেলসে বলবো কি বৃত্তান্ত, কীভাবে কি হলো, সব কিছু বলবো। নতুন গাড়ি এই এটা কেন হলো, ঠিক আছে, সব কিছু বলবো। আর কারোর সাথে ঝুট ঝামেলা করবো না, এটাও তোমাদের বলবো, কার সাথে ঝুট ঝামেলা করবো আর কার সাথে ঝুট ঝামেলা করবো না, সবই বলবো। আমার অভিজ্ঞতা ভাই বহুত মানা, এদিকে তেরো বছর, এদিকে চার তিন বছর হয়ে গেল গাড়ি, এই দু বছর আড়াই বছর রানিং, তিন বছরই ধরো, হ্যাঁ মোট তেরো বছর। ওদিকে দশ বছর লোকের গাড়ি ঠাপ নিয়েছি, আর এদিকে মানে নিজের গাড়িতে তিন বছর, তিন বছরের মধ্যে এত অভিজ্ঞতা হয়ে গেছে, মানে একটা বড় বড় মালিক যার দশ বিশটা গাড়ি আছে সেও এত অভিজ্ঞতা পায়নি। মানে আমার বয়স এখন চব্বিশ পঁচিশ বছর, আমি যতটুকুনি অভিজ্ঞতা অর্জন করেছি এই তিন বছরে, আশা করি আমার বয়সে এই গাড়ির লাইনে এতটা অভিজ্ঞতা কেউ অর্জন করতে পারেনি, এটুকুনি গ্যারান্টি দিয়ে বলবো, ঠিক আছে। চোদনের বাটকারা কত প্রকারের হয় আর ঘোড়ার জল কিভাবে উপরে আসে সবই আমি বুঝতে পারছি, আর কতটা চোদন নিলে নিচের জল উপরে আসে আমি এবার বুঝতে পারছি, ঠিক আছে। তো যাই হোক, সবাইকে ভয় পেও না, মোটিভেট করবো, আশা করি গাড়িটা ঠিক হোক তারপরে। আর যারা যারা গাড়ি নেওয়া ভাবছো নিয়ে নাও, আমি কাউকে ভাই বারণ করার মধ্যে নেই, কারণ বারণ করবো তোমরা বলবা হিংসা করছে, ঠিক আছে। আরে বানা হিংসা করার কি আছে, যে যেমন পারবে নিয়ে নাও ভাই। মনের দুঃখে অনেক কথা বলে ফেললাম, অনেক কথা হবে পরে আবার, ঠিক আছে।
ওই ওই।
হ্যাঁ।